আজকের টপিক হচ্ছে similar kanji. কিভাবে similar kanji মনে রাখতে হয় সেগুলো দেখব আমরা। আর এগুলো যদি কাঞ্জি তোমরা মনে রাখতে পারো তাহলে JLPT question সবগুলোই সহজ হয়ে যাবে। তো প্রথম যে আমরা কাঞ্জিটা দেখব সেটা হচ্ছে কাদর কাঞ্জি। কাদো বা মন মানে দরজার কাঞ্জি, গেটের কাঞ্জি এটা। তারপরে এই একই similar kanji দিয়ে আমাদের যদি কাদর ভিতরে যদি দিনের কাঞ্জিটা দিই তাহলে এটা হয় আয়দা বা কান, মানে মধ্যের কাঞ্জি, আয়দা বা কান, আয়দা বা কি কানের কাঞ্জি। আর একটা আমরা similar kanji দেখি, যদি গেটের কাঞ্জিটা দিই, দিয়ে যদি এখানে আমরা কিকুর কাঞ্জিটা দিই, কি কি মাছের কাঞ্জি, তাহলে এটা বলা হয় কিকু বা নানের কাঞ্জিটা, নান। পরের যেটা আমরা কাঞ্জি শিখব একই রকমের, সেটা আয়দার কাঞ্জি। প্রথমে কিকুর কাঞ্জি দিয়ে তারপরে আমাদের এইভাবে একটা দাগ থাকলে সেটাকে আমরা বলবো, এই যে কাঞ্জিটাকে বলা হয় খোলার কাঞ্জি, কোনো কিছু ওপেনের কাঞ্জি, যেমন আকু, আকি মাছ, তারপরে হিরাকু, হিরাকি মাছের কাঞ্জিতে হিরাকু বা কাই। তাহলে আকি মাছের কাঞ্জি এটা মানে খোলার কাঞ্জি, আকু, হিরাকু বা কাই। আর একটা সেম কাঞ্জি আমরা দেখবো এবার বন্ধ হওয়ার কাঞ্জি। এখানে কাতাকানার ওয়ের মতন কাঞ্জিটা। তো এখানে যদি এই কাঞ্জিটা থাকে তাহলে একে বলা হয় সিমেরু, তোজিরু বা হেই। সিমেরু, সীমারু, তোজিরু, তোজিরু বা হেই। এটা হলো আরেকটা কাঞ্জি। আমরা একই কাঞ্জি দেখব। লাস্ট যে কাঞ্জিটা সেটা হচ্ছে প্রথমে গেটের কাঞ্জিটা আমরা দিব, দিয়ে এখানে মারুর মতন কাঞ্জিটা যদি দিই তাহলে এই কাঞ্জিটার নাম হয়ে যায় মনের কাঞ্জি, মন।
যেমন সিৎসুমন আমরা প্রশ্ন জিজ্ঞাসা করার সময়তে এই কাঞ্জিটা পড়ে থাকি। তো আরেকবার দেখে নিই। প্রথমেরটা হচ্ছে গেটের দুই পাল্লা, গেটের কাঞ্জি কাদো বা মন। তারপরে পাল্লার কাঞ্জির ভিতরে দিনের কাঞ্জিটা থাকলে আয়দা বা কান। তারপরে পাল্লার ভেতরে যদি কানের কাঞ্জিটা থাকে তাহলে কিকু বানান। তারপরে যদি পাল্লার কাঞ্জির ভিতরে যদি এখানে আমাদেরকে এই কাঞ্জিটা থাকে তাহলে এটা বলা হয় আকু হিরাকু বা কাই, খোলার কাঞ্জি। আর পাল্লার কাঞ্জির ভিতরে যদি বইয়ের মতন কাঞ্জি কাতাকানা থাকে তাহলে সীমারু সিমেরু তোজিরু বা হেই। আর পাল্লার কাঞ্জির ভিতরে যদি কুচির কাঞ্জিটা থাকে তাহলে এটা মন, মানে প্রশ্ন জিজ্ঞাসা করার সময় বলা হয় সিসুমন। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের এরকম similar kanji নিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।